সমুদ্র কতটা গভীর, কতটা অজানা! আমি চলেছি এক নতুন পথে, এক নতুন রহস্যের খোঁজে।
একটা দ্বীপের দেখা পেয়েছি।
জায়গাটা তো কিছুটা অদ্ভুত মনে হচ্ছে, গেলে বোঝা যাবে।
বাহ, কত সুন্দর একটা জায়গা!
হুম।
একটু ঘুরে দেখা যাক।
চারপাশের জবা ফুলগুলো তো সত্যিই দারুণ।
কিন্তু এখানে কি কোনো বাঘ ভাল্লুক নাই? আমার কাছে এসে কোনো লাভ নেই।
আহ, এতগুলো কাঁকড়া মেরে ক্লান্ত হয়ে গেছি। এবার পুরোদমে বিশ্রাম নেওয়া যাক।